আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শীতের দিন একটু ঠান্ডা ঠান্ডা কাশি আসবে, সর্দি আসবে, এটাই স্বাভাবিক। তো ইকরা হলো ঠান্ডাও লাগে না, ইও লাগে না, বুক একটু একটু বাজে, তাও অনেক আগে বা ই করছিল, ওই শব্দটা শোনা গেছে। এখন আর ওরকম শব্দ শোনা যায় না। কিন্তু পাবনা থেকে আসার পর থেকে দুই দিন ধরে ও এত পরিমাণ কান্নাকাটি করতেছে, মানে দিন নাই রাত নাই, আগে রাতে কাঁদছে, এখন শুধু দিনেও কান্দে। তো দুদিন ধরে অনেক কান্নাকাটি করতেছে, যেটা আসলে রাখা সম্ভব না, মানে অতিরিক্ত কান্নাকাটি করতেছে। তো এই জন্য একটু ডক্টর কাছে নিয়ে যেতেছি যে পেটে কামড় কিনা বা পেটের মধ্যে ব্যথা কিনা বা বুকের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ঠান্ডা কাশি কিনা, সেটা জানার জন্য হলো একটু ডক্টর কাছে যেতেছি। আসছিলাম বোনের কাছে, তো ভাবলাম এখান থেকেই আমি যাই। আর আবদিয়া হলো মরিয়মের সাথে খেলাধুলা করতেছে, বোনরে পাইছে অনেকদিন পর, তো এই জন্য এখন যাচ্ছি আমার মামুনিটাকে নিয়ে। দেখো এখন ঘুমাইতেছে, ঘুমাইলে মনে হয় যে তার মতন শান্ত শিষ্ট বাচ্চার কেউ নাই।
না, এমনিতে তো ঠান্ডাই,
এমনি অনেক ঠান্ডা, কিন্তু অনেক কান্নাকাটি করতেছে, যেটা আসলে ও
মানে গতকালকে রাতের থেকে এখনো পর্যন্ত কান্নাকাটি।
মানে যেটা ও ই করে না, এত কান্নাকাটি করে না সুস্থ থাকলে।
ও কিন্তু অনেক হাসে, হাসতেছেও কম, অ্যাক্টিভিটিস কমে গেছে।
তা ইকরার অ্যাক্টিভিটি কিন্তু আপনারা দেখেন, আমি টুকটাক শেয়ার করি, কিন্তু ও এত কান্নাকাটি করে না সুস্থ থাকলে। এখন ওর কিছু হয়েছে কিনা ওটা জানার জন্য যাইতেছি।
মানে কিছু তো হয়েছে, কি হয়েছে এটা বুঝতেছি না।
এক সকাল বলছে যে হাতে ব্যথা করে, হাতে ব্যথা করে, এক হাত লড়ায় না। তারপরে ও হলো বাইরের পরিবেশ বেশি পছন্দ করেন, যেহেতু আমরা বেশি একটু ঘোরাফেরা করি, এটা শুনতো খারাপ খারাপ লাগলেও আমাদের কাছে, কিন্তু এটা সত্য যে আমরা একটু বাইরে এদিক ওদিক বেশি যাতায়াত করি, যেমন মার কাছে থাকি, এদিক ওদিক ঘোরাফেরা করি, একটু লোকজনের মধ্যেও থাকে। তো আমরা বাসায় থাকলে আমরা নিজেরা নিজেরা থাকি, তো বেশি আওয়াজ কম পায় ও, তো ও মানুষজন কম থাকলে ও একটু বেশি কান্নাকাটি করে বাসায় আসলে।
হুম।
তো এইটা আমার মনে হয় এটাই প্রবলেম, যে আসলে মানুষজনের মধ্যে থাকলে ভালো থাকে, আর একা একা থাকলে একটু আর কান্নাকাটিটা করে, এটা আমার থেকে নর্মাল মনে হয়। এখন যা দেখি ডক্টর কি বলে, যে বুকের মধ্যে ঠান্ডা আছে কিনা বা কফ ওরকম কোনো প্রবলেম হয়েছে কিনা, এটা জানার জন্যই হলো ডক্টর কাছে যাচ্ছি। চলো। এই জায়গাটা বিকেল হলে অনেক মানুষ ঘুরতে আসে না, কত মানুষ ঘুরতে আসে, অনেক মানুষ।
না, পৌরসভায় তো মানুষজন আসবে। দেখায় না
হুম হ্যাঁ, সবসময় তো আর দেখাই কই নাই। তো আমরা হলো ক্লিনিকে বসে আছি। আস্তে ব্যথা পেলো,
আমি
হম দেখো কাশতেছে না, একটু একটু কাশি। তো অনেকে বলছে ইকরার কাপড় চোপড়, মানে ফুল হাতার কাপড় চোপড়, তারপরে ইয়ে এগুলা পরাইতে।
এই যে বাম হাতে কাজ করে দেখছো?
ঠান্ডা তো হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে ঠান্ডা পড়ছে তো, আর এতটা ঠান্ডা আমরা তো জানতাম না। তো ইকরার এই জন্য আর ওই ওই ধরনের এই ট্রাউজার কেনা হয় না। তো আজকে বের হয়েছি ইকরার জন্য শপিং করব। তো দেখি কোথায় নিয়ে যাবো আজকে, ডক্টর দেখানো শেষ হলে ইকরার জন্য শপিং করতে যাবো।
না না, ঘুমায় না, একটু কম কম
ডিস্টার্ব করে না মেয়ে, এখন একটু মনটা ভালো মনে হয়।
কম কম ঘুমা,
হ্যাঁ,
একটু কম কম।
অনেকে বলছে কম্বলটা নিয়ে নিয়ে কেন চলাফেরা করি, কম্বলটা প্রথমত ছোট, দ্বিতীয়ত হলো এই কম্বলটা এই কম্বলটা কাভার হয়ে যায় ওর শরীরটা, গরম থাকে ওর শরীরটা, মানে আর কোনো কিছু প্রয়োজন হয় না, এই জন্য কম্বলটা বেশি ইউজ করি আমরা।
কম্বলটা দিলে আর আমাদের জ্যাকেট প্রয়োজন হয় না।
কম্বলটার মধ্যে ও চব্বিশ ঘন্টা শরীরটা গরম থাকে, এটা সবসময় ওর থাকে, এটা পোশাকের মতন এই কম্বলটার। অনেক ধরনের অপশন থাকে না, সার্জারি, তারপরে মেডিসিনের দ্বারায় কত কিছু থাকে। তো এই যে আমাদের কাজ শেষ হয়ে গেল, ডক্টরের সাথে কথা বললাম একটুখানি, পেটের মধ্যে হয়তো ব্যথা, ওইটা মনে করে হলো মেডিসিন দিয়ে দিল। পেটে কামড়ের কারণে হয়তো একটু কান্নাকাটি করে। তো এখন হলো যাব আমার ইকরা শপিং করতে, কিছু ট্রাউজার কিনতে। তেমন শপিং না, অলরেডি অনেক কাপড় চোপড় আছে ইকরার।
ধরো
ইকরার জন্য প্রথম শপিং, তাও বড় আমাদের গ্রামে জাজিরা বা ইয়ে মার্কেটে। দেখি ইকরার জন্য যা যা দরকার পড়বে আজকে সব নিয়ে যাবো। যেহেতু ওরে নিয়ে হলো আমরা একটু বাইরে যাতায়াত বেশি করে, তো এই জন্য ভাবলাম। ই আছে ভাইয়া শাল টাইপের বাচ্চাদের তয়লা
ক্যাপ ক্যাপগুলো ক্যাপ
আছে? আচ্ছা একটু দেখান না।
ওই যে বাসা যেগুলো আছে ওইগুলো
এইগুলো আপনারা কতগুলো পরাইছি, আবার সেম শপিং করো, সেম জিনিস সেম শপিং।
নিচে এই জামাটা কি দেখি, এই যে এটা, এটা
এটা অনেক বড়,
ছোট দেওয়া যাবে।
এটা ছোট দেওয়া যাবে? আর কোনো ইয়ে নাই?
এই সাদাটা দেখি। হ্যাঁ
এই যে কলার দিলে কলার চাবাইবো, কলার ছাড়া দেন, মানে দেখতে সুন্দর কিন্তু
আচ্ছা, তাই এবার
ঠিক হচ্ছে কি এখন হাতের কাছে যেটা থাকে ওইটাই জামাই।
কলার চাবাইবো, ওটাই মুখের মধ্যে দেয়। হ্যাঁ এটা ঠিক আছে,
এই মালটা নেন, এই মালটা আলম জামা খুব সুন্দর,
হুম, মানে এই টাইপের দিতে হবে।
এটা ব্ল্যাক
ও শুধু কাপড় খোঁজে চাবানোর জন্য, ঠিক আছে না এটা?
এই কালার দেবো।
হুম, তারপরে যে এমনি ডিজাইন দেয়।
বোতাম মাত্র তিনটা, বোতাম চারটা হইলে সুন্দর হতো,
হুম বানাইছে দেখি।
গ্যাপ বেশি হয়ে যায়।
কোম্পানি দিয়ে ভালো।
আর আর ডিজাইন নাই ভাইয়া? একটা নিয়ে নিব না, কোথাও যাওয়ার সময় তো লাগে না। হুম,
ভালো লাগতেছে
ছেলেদের টাইপের, ছেলে টাইপের। ওর এক বছর হবে না, তখন দেখবো ওর কাপড় চোপড়ের অভাব নেই, মানে ওর ওর পছন্দ করার মতো ডিজাইনের কাপড় চোপড় অনেক থাকবে। এখন এক কালার দেন, প্রিন্টের না।
প্রিন্টে নেবেন না এক কালার নেবেন পায়জামা?
তো বাসায় কতগুলো আছে ফুল হাতার, কিন্তু ট্রাউজার নাই। ট্রাউজার হলো ই করে নাই কা, গেঞ্জির সাথে দেয় নাই।
প্যাম্পার সহ পরানো যায়। হ্যাঁ
এগুলো এখান থেকে বাইসা নেন।
এই একটা আছে,
এটা ছোট
এগুলো বাবু ছোট, বাবু তো আর বড় না।
দেখি।
আপনি যারা বড় নেন দেওয়া যাবে।
হ্যাঁ, এর থেকে এক্সেস বড় লাগবে।
দি এর আছে এক সাইজ বড় দেখেন না ওইটা। হ্যাঁ, কারণ প্যাম্পাস পরলে অনেক বেশি ই হয়ে যায়। এটা জিরো সাইজ, একবার জিরো সাইজ।
চলো
এটা এটার এটা এটা এটার এইটা এটার, তারপর এগুলো নেন।
রাখো। এখান থেকে
সফট নাই, এই তো অনেক হাড়, অনেক বেশি ইয়ের।
এগুলো গেঞ্জি কাপড় না,
কিন্তু কালারের ওই যে ওইগুলো আছে, ইয়ার কালার নাই, গেঞ্জি ম্যাচিং হবে না।
আমার ওই যে ওইরকম কয়েকটা নিয়ে যেতে হইব।
কোন ভাই ওই যে ক্যাপালা যে এইগুলো আছে ওইটা একটু দেখান আমার বাচ্চাদের।
ওই যে নিয়ে এলেন ফার্স্টে, ওই যে ওইগুলো আমার বাসায় যে টয়লেট আছে ওগুলা
কেবল তো এলা
না এটা না, আর ভালো নাই আর কোনো।
না,
সেম একটা আছে কিন্তু ওটা তো শীত মানে না, এক জায়গায় গেলে এই মোটাটা দরকার পড়ে।
এটা নাই।
হম, ঢাকা থেকে আনতে হবে ওইটা,
আশেপাশে পাবো কোথাও?
পাঁচ মাস ভিতরে একটা দোকান
ভিতরেরটায়। হম, তো এই সাইডে এই প্রথম আসলাম আমরা শীতের পোশাক কেনার জন্য, ওই যে একটু মোটা আনার জন্য, কারণ আপনারা এটা বলেন কমেন্ট করেন অনেক বেশি।
ছয় মাস বেবির শীতের কিছু আছে? ছয় মাস বেবির দেখেন তো।
তো ভাবলাম একটু পাতলার মধ্যে একটা নিয়ে নেই। এই যে দেখি
এটা একটা,
এই যে একটা আছে।
তারপরে যে
কালার, কালার দেখান একটু, মানে যাতে নিতে আনতে, যেহেতু আমরা বাইরে যাই বেশি না। এই যে একটা, মানে এটা আমাদের বেশি মোটা, সেম এইগুলাই কিন্তু এটা একটু বেশি মোটা।
এটা অনেক বেশি মোটা তো।
বেশি মোটা হয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে কোলে নিলে মনে হয় যে বাবু কোলে নিলে অন্য কিছু না।
হ্যাঁ বেশি মোটা,
তাহলে এটা দেখতে পারেন, এই যে এটাই এটাই বেস্ট মনে হয়।
তো এই জন্য একটু পাতলা চেতেছি। এটা
এটা বেশি পাতলা।
তাহলে এই যে
ওটা দেখি, এটা
এটা এটা সেম।
এটা এটা একই, এটা আর এই যে এটা,
হ্যাঁ একই,
হুম, আর কোনো কালার হবে না ভাইয়া?
এটার কালার হচ্ছে আপনার এই যে একটা
ওটা আবার মোটা বেশি।
ওই একটা না,
একটা কালার, এটার কালার আছে,
এটার কালার একটু দেখি।
ওটা আমার ভালো লাগতেছে।
এটা
হ্যাঁ, সাদা
এটার
সাদা ময়লা হয়ে
সাদা
হচ্ছে
যাবে না?
ময়লা
একটা কালার,
না না এটা না, এরই বাসায় আছে।
হইলে তো দর, ময়লা হইলে তো আমরা বুঝতে পারবো, তাড়াতাড়ি ধুয়ে ফেলাম, বুঝো না?
এটা নিচে দেখো, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে,
এটাই দিই তাহলে। হ্যাঁ
হুম, কত করে প্রাইস ভাই?
একদম ফ্রেশ একটা দেন ভাই। কত করে? আবল তাবল করেন না
যান ওই জায়গায় যান, আবল তাবল না।
হ্যাঁ ওই জায়গায় যান।
ভাইয়া।
ড্রেস, শীতের পোশাক উঠাইছে এখন।
ও ভাইয়া, ভাইয়া ব্যস্ত।
এটা শাল নাকি? ও শাল।
শাল,
হুম
এটা তো বড় দোকান, এখন তো দেখি না কেন।
হুম, আমরা আসছি নাকি? আমরা এদিকে আসি নাকি কখনো? আজকে ফার্স্ট আসছি।
শার্টটা দেখছি
এটা বড় অনেক।
বড়,
কোনটা? এই যে এটা,
এই যে এই যে পার্পলের মধ্যে সাদা,
এটা একটু বড় হয় অনেক। এখন তার এটা পড়তে পারবে না।
সুন্দর।
জিরো সাইজের আছে ভাইয়া, এই যে পার্পেলের যেটা,
কোনটা? না, এইটা ছিল
এটা জিরো সাইজ আছে।
দুটা কালার তিনটা।
যতক্ষণ যতদিন পর্যন্ত ও হাঁটতে না পারবো অতদিন পর্যন্ত পোশাক পরালে সুন্দর লাগবো না, ওরকম ইয়ের পরাইতে হবে না।
দুইটা যেটা না।
তো ইকরার জন্য হলো একটা ফুল শীতের পোশাক খুঁজতেছি আমরা। এখানে অনেক কোয়ালিটির ফুলের মানে শীতের সেট আছে, তো কোনটা নেবো কোনটা নেবো বুঝতেছি না।
এটা তো ভালো
আমার এই একটা কিউট একটা পছন্দ হয়েছে, কিন্তু একটু অনেক একটু দাম বেশি।
এগুলো এক বছর হইলে পড়াতে পারবো। তাহলে নাও, এটাই নিয়ে নাও একটা।
হুম নাও,
তাহলে ওইটা বাদ, হ্যাঁ ওটা বাদ, এটা একটা নিয়ে নেই,
কোনটা বাদ? এটা
হ্যাঁ একটা নিয়ে নাও, ওটা
ওটা কম্বলটা।
কম্বলটা এই একটা নিলেই হবে।
এটা এটা নেবেন?
হ্যাঁ না,
এটা নাকি ছোট না, এটা এটা হবে না নাকি বেশি বড় হয়ে যাবে?
হ্যাঁ এটা হইব, বড় হইব না।
ছয় মাস কিন্তু বয়স মাত্র,
এটা এটা এই যে এটা লাগে কিনা দেখেন আগে, পরান লাগলে
হুম
বড় হয়ে যাবে এটাই।
ওইটা হইলে
যাই হোক এটা পরান যাবে, এটাই পরাই।
হ্যাঁ
একটু বড় হইব, সমস্যা নেই।
হ্যাঁ একটু বড় হইব।
একটু বড় হবে না?
হুম
হুম
না সমস্যা নাই, বটায় পড়বো।
দুই বছরের সময় করতে পারবে না, এক বছরের সময় করতে পারবে।
এক বছর, এক বছর।
হুম যাও, শীতের শপিং জীবনের প্রথম, তাও জাজিরা করলাও তুমি, করলাও করলাও।
হুম না ওটা লাগবে না কিন্তু।
সুন্দর। ছয় মাস হয় নাই, হবে পাঁচ মাস হবে, ছয় মাস না পাঁচ মাস হবে, আর চার দিন বাকি।
এই যে ছয় মাস হয় না এখনো, পাঁচ মাস হইব আর চার দিন বাকি।
দুই মাস সাত দিন, আজকে কয় সাত তারিখ, আট তারিখ, আট।
হুম তা আমরা চলে গেছিলাম, আবার আসলাম মান্নাতের জন্য একটা নেওয়ার জন্য। কারণ ইকরার জন্য ড্রেস নিছি, মান্নাতের জন্য না নিলে আমার কেমন যেন মনে হইতেছে যে মান্নাত দিতেছি না শীতের পোশাক।
হ্যাঁ মান্নাত কি শীতের কিছু দেয়?
আপনি আমার এই কারণে আট তেরোশো দেন,
আর যে কবারে আসি এদিকে মান্নাতের জন্য কিছু না নিলে আমাকে ভালো লাগে না, সেই জন্য যে মান্নাতের জন্য এটা নিয়ে যেতেছি।
এটা কত? তেরোশো পঞ্চাশ।
এটা হলো এই দোকানে ই আসছে, নতুন আসছে, এই জন্য যে মান্নাতের জন্য নিতেছি। আর আমার কাছে ওইটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার প্রাইস অনেক বেশি। কিউট লাগে এই টাইপের ড্রেস।
তেইশ পাঁচ হাজার।
তাহলে এটা দিতে পারেন।
এই যে আমরা শপিং করে চলে এসেছি, ডক্টর দেখায় চলে আসছি, সবকিছু করে আসছি।
ডাক্তার দেখাইছো? কি বললো ডাক্তার, কি বললো?
ডক্টর বলছে একটু ঠান্ডা সমস্যা আছে,
ও ঠিক আছে বেনে, ঠিক আছে বেনে, আল্লাহর রহমতে।
পেটে পেটের সমস্যা আছে, পেটে কামড়ের একটু সমস্যা। হ্যাঁ শপিং করে নিয়ে আসছি, ইকরার প্রথম শপিং জাজিরা থেকে করে নিয়ে আসছি, অনেক কিছু আনছি। না না ধর তোর বোন ধর,
কই নিয়ে যাবো?
আমি বাইরে যেতেছি।
কই যেতেছস? দেখ এই দেখেন, এই দেখেন আমার বুড়ি, বুড়ি কি করতেছে, বুড়ি দেখেন কিভাবে মোবাইল টিপতেছে।
আস্তে আস্তে।
বড় হয়ে গেল না আস্তে আস্তে।
হুম
দেখ এখন হলো আমরা বাইরে যাব, বোনের বাসায় আসছি। এই যে বোন কিভাবে বসে আছে। আমরা হলো বটের জন্য যাচ্ছি, বোন বট বট অনেক পছন্দ করে, তো আমরা যেতেছি বাইরে, তো বট নিয়ে আসবো। বট কি বুনা করবি? বাইরে খাবি?
যদি ভাত খাও, আমি এখন ভাত বহাই দিমু, তাহলে বট বোনা করে দিমু।
হুম আচ্ছা আমি বট নিয়ে আসতেছি।
হ্যাঁ ভাত খাবা? খিচুড়ি তো আছে।
হবে।
খিচুড়ি অনেকগুলো আছে, বট নিয়েই বট ভেজে দিন না এখানে উপরে।
খিচুড়ি কই অনেকগুলো আসতে হবে।
হুম
কই খিচুড়ি আছে বলেন?
কি
খিচুড়ি
খিচুড়ি তো দুপুরে শেষ করে লাইলাম।
পাগল, দুপুর তো শেষ হয়ে গেল।
আরে তুই বাচ্চারা, আমি বট নিয়ে আসি।
তাই কি?
ভাত রান্না করি, বড়দা একটু একটু মাইরা মাইরা গোয়া দাম কেন।
হুম হ্যাঁ যা তাতে যা, তুই বাচ্চারা দে, আমি বট নিয়ে আসি।
ভাত বহাই দিই তাহলে এখনই। মামা আজকে তুমি এখানে থাকবে না?
জি না।
না রে, ফোন করলে এখান থেকে দুন করে যাওয়া জায়গা।
কেন?
চলো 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 চলো। বল্লার চাক মাথার উপরে, বল্লার চাক এমনই থাকে, আমরা আসি হয় এটা দেখলে শীতের দিনে। তুমি বলে কি বলে অর্ডার দাও। হুম এই বাবু আমাকে না একটু মোজা আনা দরকার।
জম্মের আলসা, আমি জম্মের আলসা বুঝছো।
তো আলসা না খাচ্ছর, আলসা একটা আর খাচ্চর খাচ্চরামি একটা। জামাই আমার নিয়ে বাইরে বের হলে তার মোটর সাইকেল হলে তেল থাকে না, তেল ভরতে চলে আসে। একবার তেল ভরতে আইছিল, পুলিশে ধরছে। রাত দিকে কি তোমার পুলিশে ধরলো না? হুম
পুলিশে ধরবো কেন?
বাসা থেকে বের হয়েছি সরাসরি নিয়ে এলো তেলের পাম্পে। কি গন্ধ ভাই, মোটরসাইকেল তো স্টার্ট হতেছে না, ট্যাং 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 করতেছে।
ওই যে কার্বোরেটর ইয়া
হুম তারপরে তো ঠান্ডার মধ্যে, ঠান্ডার কারণে ঠান্ডার কারণে মোটরসাইকেল ই চালু হয় না, না ইঞ্জিন চালু হয় না।
ঠান্ডার কারণে ব্যাটারি দুর্বল।
হুম খাবানি খাবানি
হ্যাঁ না না, আমি দেখলাম ওই গাড়িটা ইয়ের মতো লাগলো।
ওই যে দুর্বল প্রকৃতির মানুষ হয়ে যায়।
আরে একটা দুঃখজনক বিষয়, রিয়াদ আছে না, যে যার সাথে ওর ভিসা হিসাব পড়ছে চলে যাবো।
কি হয়েছে? হুম হুম তো তুমি কয়জন আমার বিচারটা লাগাই দামও যাই গিয়ে তোর লগে। কোন দেশে যেতেছে?
ও তিন চারটা দেশ ঘুরে হচ্ছে গিয়া ও টার্গেট ইটালি।
ইতালি। হুম
মানে এটা হচ্ছে প্রথম, এখন যেতেছে একটা দেশে, ওইখান থেকে আবার যাবে আরেকটা দেশে, তারপরে যাবে ইটালি।
ও ও তো এই যে চলে আসছে আমরা হালিম খাইতে। হালিম খেয়ে আমরা হলো আমার বোনের জন্য বট নিয়ে যাব। ডিম, হ্যাঁ ডিম খাবো, সমস্যা কি? হালিম ডিম।
বড় কথা দেখালে টাকা আছে না,
টাকা নাই, টাকা দিব নাই, দেখেন টাকা নাই, গরিব মানুষ আছে।
টাকাও দেখবা। আরে আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হালিমটা দেখছেন? শীতের দিন আর কিছু না চলুক, হালিমটা অনেক চলে না গো, অনেক চলে।
হালিম ডিম।
সত্যি একটা খাও তো। হাফ বয়েল চাইছে, একদম দিয়ে দিছে পুরা হাফ বয়েল, মুখের মধ্যে পুরা নিতে হয়েছে না।
হ্যাঁ
আমি এটা ফুল বয়েল খাবো, আমি হাফ বয়েল খাবো না। ওই যে লবণ, বাইরে আসলে ডিম না খাইলে কেমন যেন মনে হয় যে খাই নাই কোনো কিছু। এই দেখ সস, এটা কি দিছে গো?
না না হাফ বয়েল ফুল বয়েল না, হাফ বয়েল ভালো লাগে।
সস দিছে, সালাদ।
এই সালাদ
তো কয়েল, কয়েলের ডিম দিয়ে দিলাম।
মরিয়ম খেতে চাইবো।
কোয়েল পাখি না, কোয়েল পাখির ডিম। এই দেখেন এখানে দশটা ডিম, কোয়েল পাখির ডিম।
দশটা দিয়েছেন না?
এখন হলো আমার বোন হলো বট নিতে বলছে, বট নিয়ে নেবো না। চাচার কাছ থেকে বট নিয়ে হলো আমি রান্না করে খাই, একদম সহজ উপায়, যখন তখন রান্না করে ফেলাই। চাচা শিখাই দিছিল, তারপর থেকে আমি রান্না করে খাই, বাইজা খাই না, রান্না করে খাই। রান্না করে ভালো লাগে। চাচা বলছিল যে অল্প করে ই করে পেঁয়াজ দিয়ে রান্না করবা, খুব মজা লাগে অল্প করে পেঁয়াজ দিয়ে রান্না করলে। ঠান্ডা বরফ হয়ে গেছে
কাকা নিচে তেল দিয়ে দিয়েন না। তেল দিব কাকা।
বেশিরভাগ এখন ইদানিং তেল পড়ে চাচা। তো আমরা হলো বাসায় চলে আসছি। আসো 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 আসো। অন্ধকার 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 হয়েছে ভাবি আমাদের। আজকে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাটটা নিয়ে গেল, খবর পাম। আমার গেটেতে ব্যথা করতেছে অনেক ঠান্ডার কারণে, আর বেশি বাড়লো ব্যথাটা।
কাজ করবে।
হ্যাঁ প্রচুর পরিমাণ ঠান্ডা। হ্যালো,
একটু উঠে গেছে।
আমাদের ইকরাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম করে। মান্নাত, এই যে দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। মান্নাত করে আমাকে ইকরা উঠে গেছে। কখন উঠছে?
উঠলো আগে।
একটু না করছে যা
Yes, আমি তোমার কিছু একটা জিনিস দেখাতে চাই।
কি
একামা একামা।
খারাপ, আরে টানতে হবে।
আর একটু ধরো। এ
ইস অনেকদিন পর শুনলাম রে মা, তারে ডাক।
সুস্থ হয়ে গেছে মনে হচ্ছে না, পোশাক পরে সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ
ইস ইস খুশি হয়ে গেছে তুমি।
কি হয়েছে আত্মীয়া, মন খারাপ?
হুম তোমার জন্য দেখো তোমার জন্য কি আনছি বলো তো, তোমার জন্য কি আনছি আবদিয়া?
কি আনতে পারি তোমার জন্য?
দাও,
হ্যাঁ আবদিয়া যা, এটা তো আম্মুর কাছে দিয়া যা, তো আম্মুর দিয়া।
হুম কি দিম তোরে? এ তোর আম্মুরে দেখা।
নেই একটা দিয়ে একটা খাম মানে।
আবদিয়া মুড অফ কেন, কি করছস?
এ আব্দুল্লাহ কি করছিস তোরা?
মানত মাছে দেখো তোমার জন্য কি আনছি। আমরা ডিম খাই, ছোট ডিম ছোট ডিম, যার যারটা সে ছিলে ছিলে খাও।
ছোট দিন ছোট দিন
খাবো
হ্যাঁ সাবিনা,
মনার মা আছে?
টেস্ট অন্যরকম লাগে বোন।
আমার তো টেস্ট অন্যরকম লাগে, কারণ আমার মশলা অন্যরকম। আমি আমার হাতের মশলা দিয়ে রান্না করি।
আমি হাতের মশলাই বানাইছি, এই যে দেখো,
কবে আমার বড় বোন নিজের মশলা বানায়, আমি নিজের মশলা বানাই। এখন আবার ও পিছনে আসলে ও এখন আমার লগ ধরছে।
আমি তো আগে তোমাদের আগে আমি বানাইছি, মাঝে আমি গ্যাপ দিছিলাম।
আমি এক বছরের বেশি হয়ে গেছে আমি হাতের মশলাই করি, তারপরে আপা আবার মশলা বানাইছে এদিনকে।
এই যে হাতের মশলা।
আপার মশলা বাবু নিয়ে আসছে কতগুলা।
আচ্ছা পাঠাইছো দেখি,
হম
জি সানো।
আচ্ছা জিসানের বোর ছবি।
জিসানের বোর ছবি দেখুন। মানে গার্লফ্রেন্ডের
আমি দেখবো, আমি দেখবো।
আরে এত এত পোলাপান কি কয় না কয়,
হালিমা, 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 এই যে হালিমা, হি হি হালিমা।
এত রাত্রে কই যাস তুই?
বিয়াও করে এক একজন বারো বছরের মাইয়া যে কি কম এটি রে, এটি রে কিছু কর আছে কও। এই ইয়ারা তো সাগরে তো ক্যাশে ঢুকায় না, পুলিশ দেয় নাই, আর ভাগ্য ভালো যে ছোট মাইয়া বিয়া করছে সাগর, ওই যে খালাতো ভাই, মামা তো ভাই পছন্দ করে, হে হয়ে যাবে পোলাপানি।
সাগর কিটা?
হ্যাঁ হ্যাঁ, ওই মা
আজকাল মেয়ে যে তাড়াতাড়ি বিয়ে শাদী হয়ে যায়, স্বাভাবিক এই জিনিসগুলো, এখন আর
সাগর মামার বিয়ে করলো না,
ও আমাদের ইয়ে তো ডিম খায় না, না মান্না?
অস্বাভাবিক কিছু না। ডিম খায় না?
কিন্তু খাচ্ছে তো
এটা তো ছোট ডিম না, বল বল।
ছোট ডিম তুই খাবি না?
না।
হ্যাঁ আদা তুমি ছিলতে পারো?
আরে তোমার মাই আমার কথা শুনতে পারে, মারতেই আছে মারতেই আছে,
দেখো চিনতে পারছি।
তুমি ছিলতে পারছো? আচ্ছা ছিলে ছিলে খাও। তোমার জন্য আনছি, এক খাঁচি আনছিল, ওই খাঁচি পুরা সেদ্ধ করে করে খাইছে পাঁচ ছটা করে।
আমার খালি মার আউতাল হতান হ পর আবদিয়া।
তাহলে বট কিনে আনছি, আনার পরে হলো বোন বলতেছে যে তুমি রান্না করো। এই যে এইখানে দেখেন বট, এখানে দুশো টাকার বট আনছি,
বাটি দেখে বুঝতে পারছি দুশো টাকা দিয়ে।
অনেক দাম নেয়। তার মধ্যে তার বলা হয়েছে কি আপনি যে তেলগুলা বেশি দেয় বুঝলি, তেলগুলো আর হলুদ গুলা বেশি আসে, তো বলছে চাচা একটুখানি আমার ই করে দেন রান্না করবে।
হ্যাঁ
এটা বললো কে, সে পুরা বাটি করে ডাইলা দিছে, মানে বলতেছে আপনি হাত দেন না, এটা বলা হয়েছে কেন তাকে? তো খুব অ্যাটিটিউড বুঝতেছো। এমনি আমরা প্রতিদিন আমরা কয়েকদিন পর পরে কতগুলো করে আনি, প্রায় আমার মনে হয় তিন হাজার টাকা চার হাজার টাকার বড়ি খাওয়া হয়ে গেছে গা।
বডি খেয়ে লাগে, তাতে তো কিনা খাইলে কি অনেক খাওয়াই তো,
তার একটা মিস্টেক তার থেকে কি আশা করি না, একটা সে কইতে পারে না যে আচ্ছা আমি একটু দেখা দিতেছি, বললে কি হয় ক। সে এমন অ্যাটিটিউড আল্লাহ রে, মনে হয় যে দুনিয়ার যে কি কোটিপতির ব্যবসা করতেছে। সে কয় কি এমন করে চাচা আর আর আসা হবে না, আইসের নাম আমার অনেক মানুষ আছে।
তাহলে তার যাওয়ার দরকার না, যামুই না।
হ্যাঁ আমি মনে করলাম, আমি তো কি শোনো, তুমি দেখতেছো যে তুমি তার থেকে রেগুলার নিতেছো, তোমার সাথে সে ভালো ব্যবহার করতেছে না, তো তোমার তার বলার দরকার নাই কে, তুমি ওখান থেকে চুপচাপ এসে পড়বা।
হম
ও চুপচাপ ও ও কয় আপনি অনেক কষ্ট দিলেন, এটা বলা, সে তোমার কষ্ট কি বুঝবো, তুমি তুমি তার কষ্ট কি বুঝবো?
পরে দে, পরে দে, পরে দে, ওরে তো পরে দে। এখন না তুই বট দিয়ে দে, মশলা মশলা দিয়ে দে।
আমি হলো বুঝছি। হ্যাঁ আমি কি তুমি সে তোমার কষ্ট কি বুঝবো যে তুমি মাইন্ড করছো, কষ্ট পাইছো বিষয়টা।
আরে সবাই সবারটা বোঝেনি। যেমন আমি যার দোকান থেকে একবার সবজি কিনি, দ্বিতীয়বার যদি তার দোকানে যায়, তৃতীয়বার সে যদি দূরে দেখে ডাক্তার নিয়ে আসে, মানে এটা এটা একটা নীতি
এটা তো মানুষের ভালো একটা চোখের মায়া, ভালোবাসা একটা চোখের। হুম
হয়েছে।
কি কই
কারণ পর জিরা জিরা গন্ধ করবে না,
জিরাটা বেশি আপনার ইয়ের মধ্যে,
মাইপে মাইপে দিলাম।
মশলা বানাইতে হয়, শুকনো মরিচ দিতে হয়।
ওটি তো কিছুই দেয়নি, আমি তো তোরা তো অমনি খাস আলাদা করে, আবার সবকিছুর মধ্যে দিয়ে দিয়ে খাস, আর আমি তো এটা শুধু মাংসের জন্য খিচুড়ির জন্য এর জন্য আলাদা মানে ওই রকম মশলা বানাইছি, বুঝ না?
যে গরুর মাংস মুরগি মাংস রান্না করলাম, দেওয়া নামানোর আগে এটা দিয়া লইলাম, দিতেছি পানি যেটার মধ্যে।
পানি দে, পানি। হিরো বিয়ে এ কই গেল? হেলমেট কই? হেলমেট মাথায় দিয়া তারপরে এই যে খাওয়ান আনলো, এই যে এগুলা হেলমেট খাওয়া এই দিয়া এই যে ভর্তা আনলো, প্লেট আনলো, সব
সবসময় হেলমেট মাথায় থাকে।
তোর আমার রাইডার
আনলো। আমি দেখে ভয় পেয়ে গেলাম রে।
ঘরের ভিতরে কোন রাইডারের মাথায় হেলমেট দেওয়া থাকে
আমি তুলতে হইলে তখন তো গেলে
আচ্ছা এটা
এটা আমার একটু বোঝাও তো
দিব।
আমার দামাই নিয়ে প্লেটটা দিয়া
রাব্বি।
তুলছে আমার বিয়ের ভাল লাগে এই লেগে তুলছে। তোমার সমস্যা কি? তুমি এত কথা আর বিয়ের ছোট ছোট জিনিস তুমি এত ধরো কি লেগা?
না আমার সমস্যা না, আমার বোনে কইলো যে আমার বোনে কইলো যে চোরেরা মাথায় দিয়ে রাখে, এটা তো সত্যি কথা।
রাব্বি তুই বিয়ে হইয়া ভালো করছিস, বিয়ে নিলে মনে হয় বাবু তুই তো না বুঝোস কইয়া।
আমি আমি বিয়ে নিলে আমি ওই যে তুলতে
হ্যাঁ
ওই ধুইতো না ওই বিয়ে
পারতাম, বুঝলেন নাই?
আচ্ছা, শীত দেখে কি তারা তো খুশি নাকি? এই যে কি যেন কয় সবাই,
শীত দেখে ব্যাকে
আবে খাবি না পা,
হ্যাঁ
কেদাই কেদাই
পিঠা বানাবি না, পিঠার দাওয়াত দিবি না, কবে দিবি?
ইস, রান্না বাসে না ঠান্ডার দিন পিঠা
তুই বলে পিঠা খালি হবে তো যাইয়া আমাকে পিঠা বানাতে নি।
ওই বেটা পিঠা খাইছি তোর হাতের পিঠা খাম না, আশ্চর্য, পুরো শীত বেড়ে পিঠা খাম।
শীত না পিঠা।
শীত ধরে পিঠা
তো এই যে বট রান্না করা হয়ে গেছে, আর শাক বট দিয়া
এ মানে কামড়ায়ও না, এমনি কামড়া দিছিল।
ভাই চাইলে না রেখা দিছি, আমি তো গুঁড়ো আইসা
আমরা রাতে খাবার খাবো গরম গরম।
গুঁড়ো নিয়ে আইছি।
দাও।
গুঁড়ো নিয়ে আসলো, যাইয়া দুই বিয়ে মিলা যায়া দুই তিন কেজি দুধ আইনা দিও,
হ্যাঁ
দুধ আইনা দিতে হইব।
বুঝছো না? আমি তার আমার তো যা সম্ভব
হ্যাঁ দুধ তো আনতে হইব, দুধ সার পিঠা হয় নাকি?
আচ্ছা যা দুধ নাইলাম আইনা দিলাম, যা দুধ নাইলাম আইনা দিলাম, আচ্ছা পিঠা কোন সময় খাওয়াবি?
কি পিঠা খাইবা তুমি?
কি জামাই বলি
দে খাওয়া।
না না আম্মু না, পাঁচই সপ্তাহ পাঁচই
না হাতের পিঠা আমি জানো
জামাই গুলি আর পাটি সাপটা দুটো তো এলন লাগে।
সপ্তাহ বানানো। মামা
ও
হুম
আইয়ো।
জামাই করলে তো এমন লাগে না রে,
ওই তো যেটা একই তো খিরসা।
না দুটো আলাদা তো ঠিকই কইছি তো, ওটা তো ওটা সিদ্ধ করি, যেটা ক্ষীর সাথে বানাই
এই যে এখনো বাকি আছে, এই যে আতর তালি বাকি আছে। খুশি তো আতর তালি।
হুম।
সিদ্ধ করি।